ভালোবাসা এক রহস্য, এক অনুভূতি যা কখনো ভাষায় প্রকাশ করা যায় না, শুধু হৃদয়ে অনুভব করা যায়। তুমি যখন আমার জীবনে এলে তখন বুঝলাম ভালোবাসা কেবল গল্পের কল্পনা নয়, এটি বাস্তব, স্পর্শযোগ্য, হৃদয়ের গভীরে জ্বলে থাকা এক শাশ্বত আলোকছটা। তোমাকে ভালোবাসা মানে কেবল তোমার সঙ্গে সময় কাটানো নয়, তোমার প্রতিটি হাসিতে নিজেকে হারিয়ে ফেলা, তোমার চোখের গভীরতায় এক অজানা পৃথিবী আবিষ্কার করা। তুমি আমার কাছে শুধুমাত্র একজন মানুষ নও, তুমি আমার সকাল, যেখানে প্রথম রোদ তোমার মতোই উজ্জ্বল। তুমি আমার রাত, যেখানে চাঁদের আলো তোমার উপস্থিতির মতোই শান্তিময়। আমি জানি ভালোবাসা শুধু সুন্দর সময়ে একসঙ্গে থাকার নাম নয়, এটি কঠিন সময়ে একে অপরের হাত শক্ত করে ধরে রাখার নাম। যতই ঝড় আসুক, যতই সময় বদলাক, আমার হৃদয়ের আকাশে তুমি সেই একমাত্র নক্ষত্র যা কখনো নিভবে না। তুমি আমার কাছে কেবলই ভালোবাসা নও, তুমি আমার অস্তিত্বের অংশ, আমার প্রতিটি নিঃশ্বাসের কারণ। যদি কখনো সমস্ত শব্দ হারিয়ে যায়, যদি সমস্ত আলো ম্লান হয়ে যায়, তবুও আমার হৃদয়ের গভীরে তুমি থাকবে, শব্দহীন, আলোহীন, কিন্তু চিরস্থায়ী।